হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
হাই বন্ধুরা, কেমন আছেন সবাই?
আশা রাখি যে যেখানে আছেন সবাই ভালো আছেন।
যে যেখানে আছেন সবাই।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এখন একটি আপেল গাছতলায় আসছি, কিছু আপেল পেরে নিব, কিছু খাবো, আবার কিছু শরবতও বানাবো। সব জুসের জন্য নিয়ে যেতেছি। দুটো আপেল পারলাম। এখন নাশপাতি গাছে যাব, আর যাব হইল এটা হলো খোক ফল। এই ফলটা বিক্রি হয়ে গেছে অনেক গাছে, এখন নামিতে আছে দু একটা, নামি কি শেষ পর্যায়ে আছে দু একটা, এন থেকে দু তিনটা নিয়ে নিলাম। এটা লাল টুকটুকা আর এনে ভরপুর। তারপর এই যে নাশপাতি, এটা অন্যরকম নাশপাতি গাছে পেকে গেছে, ধরার সাথে সাথে এটা ইয়ে হয়ে যায়, পড়ে যায়। নিয়ে যাচ্ছি, নিলাম। এখন একটা গোলাপ ছিঁড়ব। গোলাপটা আনকমন গোলাপ, এই যে আনকমন একটা গোলাপ। এই গোলাপটা আমি দেখিনি, এই গোলাপটা এই শরবতের মধ্যে দিয়ে দেব। কি অন্যরকম একটা গোলাপ। তারপর যাব তিন গাছের তলায়, দেখি তিন গাছে কি আছে। আমাদের বাগানে অনেক ফুল ফল অনেক কিছু আছে, ফুল অনেক হরেক রকমের ফুল আছে। গোলাপ গাছের পদই আছে অনেক পদের। এখন গোলাপের সিজন না, তারপরে গোলাপ ফুল অনেক গোলাপ আছে। এটা একবারে গোলাপি গোলাপ, এটা দেখা যাচ্ছে না, কারণ বোঝা যাচ্ছে না কেন, বুঝতে পারতেছি না যে কেমন গোলাপ। এটা গোলাপি গোলাপ। এবার এটা দেখতে অনেক সুন্দর আর ভালো, মানে দেখতে যেমন গাছ গাছালি দেয় ভরপুর, বাড়িটা অনেক সুন্দর। সৌদিদের বাড়ি তো অনেক সুন্দর হয়, সৌদিদের বাড়ি সেরকম। বড়ই গাছে বড়ই পাড়া শেষ হয়ে গেছে, এখন দুই একটা বড়ই আগাতে আছে। এখানকার বড়ই খুবই মিষ্টি। তিন ফল গাছতলায় আসছি, তিন ফলে তিন নেওয়া যায়, কিন্তু আমি নিয়ে আসিনি, কেস নিয়ে আসিনি যে কার্টুন ভরে ভরে তিন, অনেকগুলো পাকছে তিন, কার্টুন ভরে রাখা যাবে এরকম তিন। কিন্তু যে কটা আমার হাতে উঠলো সে কটাই নেওয়া যায় দেখি, কারণ তিন পাইকে একবার নরম হয়ে গেছে, হাতের ইসে আবার পাখি খায়। এখানকার তিন ফল মানে বেশি পারা হয় না তো, সবই পাখি খেয়ে ফেলে। কারণ এখানে খাবে কি মানুষ দুজন আমরা, আর কর্মচারী আছে আরও দুজন, তারা যা দরকার তাদেরকে নিয়ে যায়, তারা ওখানে নিয়ে খায়। আর আমি তো খাই না, আমার হাজব্যান্ড তারই খায় না, না খাওয়ার মতন। এই যে তিন ফলটি নিয়ে যায়, এটি সময় অসময় একটু খাওয়া যাবে। প্রবাসীর জীবনদের অনেক কষ্ট, প্রত্যেকটা প্রবাসীকে আমি সেলুট জানাই আর খুবই ভালোবাসি মনের দিক থেকে, আন্তরিক দিক থেকে খুব ভালো লাগে প্রত্যেকটা প্রবাসী ভাই বোনকে।
কারণ তারা অনেক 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 কাজ করে। আমার হাজব্যান্ডকে দেখি আমি বুঝি যে কত প্রকার কাজ করে, রোদে হোক, বৃষ্টি হোক, জ্বর হোক, তাদের কাজ থামে না, তারা সব সময় কাজ করে। আর আমি তো শুধু একা ঘরের ভিতরে বসে থাকি, তারপরেও প্রবাস তো প্রবাসী, প্রবাস জীবনটা ভালো লাগে না। প্রবাস জীবন তো অনেক কষ্টের, অনেক কষ্টের টাকা প্রবাসীদের একটা। আমি যদি না আসতাম, এর আগেও আসছিলাম একবার, তখনও বুঝে গেছি, কিন্তু তারপরে তালে গেল হারাইয়া ফেলি। এখন আবার আইসা আবার এখন বুঝতেছি যে কত কষ্টের টাকা। এখানে সব কিছু সহজে পাওয়া যায় না, দেখতে সুন্দর উপর দিয়ে, কিন্তু এখানকার মানুষগুলো এত ভালো না। সৌদিয়ানরা অনেক খারাপ ব্যবহার করে, ওরা অন্য দেশের চেয়ে ওরা অন্যরকম। যাই হোক, এই বাড়িটা সুন্দর আছে। এই যে একটা আনকমন একটা ফুল, এই হলুদ ফুলটা এত হলুদ, মানে এই ফুলটা আমি বাংলাদেশে মনে হয় না আমি দেখছি, আমি দেখি নাই, আর কেউ দেখছেন কিনা জানাবেন। এটা এত সুন্দর ফুল, এই মার্চ মাস থেকে ফুলটা ফোটা শুরু হয়েছে, এখন তো শেষ হয় নাই এই ফুলটা। আমি মাঝে মাঝে রান্না করি, সেটি ভিডিওটি দিতে চাই, আবার এর আগে আমি ভিডিও দিছি কিন্তু এরকম আপনাদের সাড়া পাইনি দেখে বন্ধ করে দিছি। এখন আবার চালু করলাম, দেখি কি হয়। আমার ভিডিওগুলো দেখেন আপনারা, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। অনুরোধ রইল আপনাদের কাছে। এটা জয়তুন গাছ, জয়তুন গাছে জয়তুন ধরছে অনেক, জয়তুন পারবে আরও 2-1 মাস পরে। এটা কি, এটা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।